কুমিল্লার সাবেক এমপি বাহারুদ্দিন বাহার এবং তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনা ভারতে পালিয়েছেন। বর্তমানে বাবা-মেয়ে কলকাতায় এক রাজনৈতিক নেতার আশ্রয়ে রয়েছেন। তবে কখন, কীভাবে, কোন পথে তাঁরা পালালেন তা নিয়ে চলছে ব্যাপক আলোচনা-সমালোচনা। এলাকাবাসীর প্রশ্ন, তাহলে বাহার-সূচনা কি কুমিল্লাতেই আত্মগোপনে ছিলেন? তাঁরা কীভাবে সীমান্ত পার হলেন? তাঁর মেয়ে সূচনা কীভাবে ভারতে গেলেন? সূত্র বলছে, অন্তত দশ দিন আগে কুমিল্লার সাবেক সংসদ সদস্য আকম বাহাউদ্দিন বাহার চোরাইপথে ভারতে পাড়ি জমান। শনিবার বিকেলে কলকাতায় বাবার কাছে পৌঁছান কুমিল্লা সিটি কর্পোরেশনের অপসারিত মেয়র তাহসিন বাহার সূচনা। এর আগে বৃহস্পতিবার রাতে কুমিল্লার বুড়িচং উপজেলার চরআনাইল সীমান্ত দিয়ে সীমান্ত পার হয়ে ভারতে পৌঁছান সূচনা। পরদিন শুক্রবার তিনি ফেসবুকে সচল হন। নির্ভরযোগ্য সূত্র থেকে এসব তথ্য জানা গেছে। সূত্রটি জানায়, কুমিল্লার ব্রাহ্মণপাড়ার শশীলজ ইউনিয়নের একজন হুন্ডি ব্যবসায়ীর মাধ্যমে অর্থের বিনিময়ে সীমান্ত পার হন তাহসিন বাহার সূচনা। তাঁর সীমান্ত পার হওয়ার একটি ভিডিও কলের ছবি ইতিমধ্যে ভাইরাল হয়েছে। ভিডিও কলে সন্দেহভাজন পাচারকারীরও নাম রয়েছে। ভারতের বকশীগঞ্জে একদিন থাকার পর শনিবার বিকেলে কলকাতায় পৌঁছান সূচনা। সেখানে এক রাজনৈতিক নেতার তত্ত্বাবধানে অবস্থান করছেন কুমিল্লার সাবেক এমপি বাহার। প্রতিদিন দশ হাজার রুপির চুক্তিতে গত দশ দিন ধরে আছেন তিনি। নির্ভরযোগ্য এমনটাই জানিয়েছে। জানা গেছে, ব্রাহ্মণবাড়িয়ার শশীলজের যে হুন্ডি ব্যবসায়ীর মাধ্যমে সূচি সীমান্ত পার হয়েছেন, তিনি এক প্রভাবশালী আওয়ামী লীগ নেতার ঘনিষ্ঠ। সীমান্ত পার হওয়ার দিন সূচি কুমিল্লা শহরে একটি বাড়িতে অবস্থান করেছেন বলে গুঞ্জন রয়েছে। বৃহস্পতিবার রাত এগারোটার দিকে সূচনা সীমান্ত পার হয়ে বক্সনগরের একটি বাড়িতে ওঠেন। সেখান থেকে তার একটি ছবি ইতিমধ্যে ভাইরাল হয়েছে। ছবি কেন প্রচার করা হলো, এ নিয়ে সাবেক এমপি বাহার কলদাতাকে হুমকি দেন। সাবেক এমপি বাহারেরও একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এতে দেখা যায়, তার মাথায় চুল নেই এবং সোনালি রঙের দাড়িও নেই। তার মুখে ছোট ছোট সাদা দাড়ি রয়েছে।